আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে কোন টপিকে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। বন্ধুরা, কীভাবে আপনারা আপনাদের জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে চান কিন্তু পারেন না, তো তারা আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এখন থেকে আপনারা খুব সহজেই আপনার যে কোনো জিমেল আইডির কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। তো যাই হোক, আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দিব। সর্বপ্রথমে আপনি জিমেলে চলে আসবেন জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। জিমেলে আসার পর এখান থেকে আপনি জিমেলের লোগোতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার যে জিমেল আইডিটার আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে যাচ্ছেন সেই জিমেল আইডিটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার জিমেল আইডিটা সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, ম্যানেজ your Google account, তো এই অপশনটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে সিকিউরিটি নামে একটা অপশন পাবেন, সিকিউরিটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে আপনারা পাসওয়ার্ড অপশন পেয়ে যাবেন। এই পাসওয়ার্ড অপশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর একটা ভেরিফাই হবে, অটোমেটিক ভেরিফাই হবে। এখানে আপনাদেরকে কিছু করতে হবে না, জাস্ট আপনাদের এখানে আপনার স্ক্রিন যদি লক থাকে সেই লকটা আপনারা দিয়ে দেবেন, ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনি প্যাটার্ন দিতে পারেন, দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে অটোমেটিকলি আপনাদের সামনে নিউ পাসওয়ার্ড চাবে। এখানে আপনাদের ওল্ড পাসওয়ার্ড যদি চায় সেটা দিয়ে দেবেন, আর যদি না চায় তাহলে অটোমেটিক এরকম চলে আসবে নিউ পাসওয়ার্ড, অর্থাৎ আপনাদেরকে পাসওয়ার্ড দিতে বলেছে আপনি কি পাসওয়ার্ড এখন দিতে যাচ্ছেন আপনার জিমেল আইডিটাতে। তো এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিব। ওকে, তো বন্ধুরা আমি স্ট্রংভাবে কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে নিয়েছি। দুই জায়গায় আপনি প্রথমে এখানে পাসওয়ার্ডটা দিবেন, তারপর ওই পাসওয়ার্ডটা এখানে আপনি কপি করে বসিয়ে দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা প্রায় স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন, কেননা আপনি তো জিমেল আইডির পাসওয়ার্ড এজন্যই চেঞ্জ করতেছেন যে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড অন্যজন হয়তো জেনে গিয়েছে বা সিকিউরিটি কম রয়েছে, এজন্যই কিন্তু পাসওয়ার্ডটি আপনি চেঞ্জ করতেছেন হয়তো। তো যাই হোক, এজন্য আপনি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ডটা আপনি লিখেও রাখতে পারেন বা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। দিয়ে দেওয়ার পর আপনি নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আবারও চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিলেই আপনার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এক্ষেত্রে আপনার আইডিটা কিন্তু অর্থাৎ জিমেল আইডিটা কিন্তু আরও সিকিউর থাকলো। তো বন্ধুরা, এভাবেই মূলত আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন একদম খুব সহজ নিয়মে। আপনি আপনার যে কোনো জিমেল আইডির এখন থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।